এই যে বড় ওকে নিয়ে পিড়িৎ করলেই চলবে এদিকে টেবিলের ওপর যে এটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি করে আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িৎ রে উহ দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে বাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বাবা ওর সঙ্গে আমি আসে না কি হাটটা দেখি দেখি দেখে দেখি ছোট বইয়ের মুখখানা দেখি তোকে বা রন্টুর বউ ভাতে যাবো বলে ছোট বইয়ের মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন জানি মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সরো সর সরো না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এক কাপড় পরে না দেখ দেখ এই শাড়িটা কিন্তু বেশ কেন হয়ে যাবি মোটামুটি মা তোমাদের এখনো আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রন্টু বউ ভাতে পরে যাবো শোনো বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন মা নজর শাড়িটা রেখে রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ বিকিনি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিকিরি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুলো মামাকে ভিকিরি বলেছিলে চুপকার কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে নিজের এবার বুঝতে পারছি করে ওর করেছি বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বেশির জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো এ কি করলি হতভাগী মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বর্দি ওনার যা মূর্তি দেখলাম তো মায়ের মূর্তি নয় শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেঝে বর্দি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বোভার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে 10 বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড়দি রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়েরে বাবা যাই ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছো। শাড়িগুলো তোলো বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে যাবো না তোলো